গতকাল কসবার ডিআই অফিসে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে আজকের শিয়ালদা থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল করেছে চাকরিহারা শিক্ষকরা। আর সেই মিছিলে কারা হাঁটছে? আরজিকরের প্রতিবাদীরা। আরজিকরের প্রতিবাদী মুখ আশফাকুল্লা চৌধুরী, দেবাশিস হালদাররা হাঁটছে চাকরিহারা শিক্ষকদের মিছিলে। চাকরিহারা শিক্ষকদের মিছিলে হাঁটছে অভিজিৎ গাঙ্গুলি, রুদ্রনীল ঘোষ, বাদশা মৈত্রর মতো বাম বিজেপির সেই পরিচিত মুখগুলো। যখন থেকে এই চাকরিহারা শিক্ষকরা সরকারের প্রস্তাবে সায় না দিয়ে রাস্তায় নেমেছিল, ডিআই অফিস ঘেরাও করছিল এবং একের পর এক কর্মসূচি রাখছিল সরকারকে বিরোধিতা করে, তখন থেকে আমি বলেছিলাম এই চাকরিহারা শিক্ষকরা বাম ও বিজেপির প্ররোচনায় পরিচিত হচ্ছে। আর আজকের চাকরিহারা শিক্ষকরা যে শিয়ালদা থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল করলো, সেই মিছিলে যাদেরকে দেখা গেল তা দেখে একেবারে পরিষ্কার হয়ে গেল এই চাকরিহারা শিক্ষকদের আন্দোলন সম্পূর্ণ হাইজ্যাক করে নিয়েছে বাম এবং বিজেপি। ভারতীয় জনতা পার্টি এবং বামেরা এই চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে সম্পূর্ণরূপে হাইজ্যাক করে নিয়ে এই আন্দোলনকে সামনে রেখে এই আন্দোলনকে আরও ত্বরান্বিত করে সরকারকে চেপে ধরার জন্য 2026-এর আগে এই আন্দোলনকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে।
শুনুন, আজকে আমি খবরের কাগজে যেটা দেখলাম
হুম।
যে মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদনটা করেছিল তারা আজকে হচ্ছে না, 17 তারিখ হবে।
সেটা আজকে হচ্ছে না। চিফ জাস্টিস কালকে, হ্যাঁ, কালকে চিফ জাস্টিস বসেননি, সেই জন্য হয়নি তো।
17 তারিখ হবে, 17 তারিখ হবে আজকে খবরের কাগজে দেখে।
হ্যাঁ।
আমার যেটা প্রশ্ন, অন্তত খবরের কাগজে রিপোর্টিং থেকে যা মনে হয়েছে, ওরা বলবে হুজুর আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আপনি এইগুলোকে বাঁচান, আপাতত কিছুদিনের জন্য রিলিফ দিন, যতদিন না রিক্রুটমেন্ট হয়।
হুম।
এটা একটি কিন্তু ট্র্যাপ।
আর যে কারণে আজকে এই চাকরিহারা শিক্ষকদের প্রতিবাদ মিছিলে আরজিকর আন্দোলনের সেই মার্কা মারা বাম প্রতিবাদী মুখগুলো মিশে গিয়েছে। তারাই আজকের এই মিছিলকে আরও ত্বরান্বিত করে নিয়ে যাওয়ার কথা বলছে।
এক একটা শিক্ষকের জীবন 1 লক্ষ মেয়রের চেয়ে বেশি সম্পত্তি বলে আমরা মনে করি অন্তত শিক্ষা জগতে। সেখানে একজন মেয়রকে অনেক শিক্ষামন্ত্রী, মেয়র, রেসপেক্টেবল যারা সাংবিধানিক পদ হোল্ড করে বসে আছে, তাদের দায়িত্ব নিয়ে কথা বলতে হবে যে এই ব্যক্তিগুলোর জীবিকা, জীবন এবং তাদের যে শিক্ষার অহংকার, গর্ব, সেটা কিভাবে বাঁচানো হয় সেটার রাস্তা তৈরি করুন। এ ওর ঘাড়ে দোষ, সে তার ঘাড়ে দোষ দিয়ে এই জিনিসগুলোকে আর এক সেকেন্ডের জন্য আমরা আগে বাড়তে দেবো না। এটা।
সম্ভবত আরজিকর আন্দোলনের এই প্রতিবাদী ডাক্তারের নাম আশফাকুল্লা চৌধুরী। এই আশফাকুল্লা চৌধুরীরা আরজিকর ইস্যু নিয়ে যে নোংরা রাজনীতি করেছিল, যে নোংরামোটা করেছিল, বাম মনোভাবাসম্পন্ন এই আশফাকুল্লা চৌধুরীরা আরজিকর ইস্যুটাকে সামনে রেখে, অভয়াকে সামনে রেখে যে নোংরা খেলা খেলেছিল তা গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে অভয়াকে সামনে রেখে এরা কিভাবে বাজার থেকে কোটি কোটি টাকা তুলেছিল। গোটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে অভয়কে সামনে রেখে এই আসফাকুল্লা চৌধুরীরা কিভাবে সরকারের কাছ থেকে তাদের কিছু ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করিয়ে নিয়েছিল। আর একজন প্রতিবাদী মুখ দেবাশিস হালদার, যিনি একেবারে টপ হাইলাইটে ছিল, সেই দেবাশিস হালদার কি বলছে শুনুন।
আমাদের একটা টিম কিন্তু সল্টলেকেও এসএসসি ভবনের ওখানেও দেখা করতে, দেখুন আমরা সব জায়গা যে যেরকমভাবে লড়ছে আমাদের তাদের পাশে থাকাটা কর্তব্য। এবং যখনই এরকম একটা আন্দোলন হয় খুব সহজ করে দাগিয়ে দেওয়া হয় যে এটা বিরোধী দলের রাজনীতি করছে, এ ওই রাজনীতি করছে। দেখুন, বিরোধী দল রাজনীতি করবেই, কিন্তু আমরা এসেছি একদম সাধারণ মানুষ হিসেবে ন্যায় বিচারের আন্দোলনে পাশে থাকতে।
তাহলে ভাবুন এরা কি চাইছে, এদের ইচ্ছাটা কি? এই ডাক্তার ফ্রন্ট নাকি বিভিন্ন ভাগে ভাগ হয়ে গিয়েছে, যেখানে যেখানে এই চাকরিহারারা আন্দোলন করছে, প্রতিবাদ করছে, মিছিল করছে, সেখানে সেখানে নাকি তাদের সঙ্গে এরা মিশে গিয়েছে, তাদের সঙ্গে নাকি কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছে। এরা কি চাইছে? এই এসএফআই মার্কা দেবাশিস হালদার, যার ফেসবুক প্রোফাইলে আজও পর্যন্ত জ্বলজ্বল করছে এসএফআই এর লোগো, সে বলছে আমরা সাধারণ নাগরিক। আর আজকের চাকরিহারা শিক্ষকদের মিছিলে এই দেবাশিস হালদার, আসফাকুল্লা চৌধুরী, অভিজিৎ গাঙ্গুলি, রুদ্রনীল ঘোষ, বাদশা মৈত্র ছাড়া আর মার্কা মারা কিছু প্রতিবাদী মুখ ছাড়া যাদেরকে দেখা গেল, তাদের চিত্র দেখে আমিও তো শিউরে উঠেছি যে এরা কোন স্কুলের শিক্ষক, এরা কি প্রকৃত শিক্ষক? এই যে মিছিলের মধ্যে যে ছবিগুলো আপনারা দেখছেন, যারা মিশে রয়েছে, এরা কি প্রকৃত শিক্ষক? এরা কোন স্কুলে শিক্ষকতা করে আমার তো জানা নেই। এদের কি উদ্দেশ্য, এরা কেন এই মিছিলের মধ্যে মিশে রয়েছে? গতকাল কসবার ডিআই অফিসে যে চিত্রটা আমরা দেখেছিলাম, যে দুটো মার্কা মারা বাম মুখকে আমরা দেখেছিলাম, এই যে মার্ক করা আছে, যে দুটো মুখ দেখছেন, যে দুজনকে, এরা কি শিক্ষক? না, এরা কোনো শিক্ষক নয়। এই দুটো সম্পূর্ণ স্ট্যাম্প মারা মাকু, যারা গতকাল কসবার ডিআই অফিসে চাকরিহারা শিক্ষকদের প্ররোচনা দিয়েছিল, পুলিশের উপরে আক্রমণ করতে প্ররোচনা দিয়েছিল, যাতে করে পুলিশ পাল্টা আক্রমণ করে, একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়, লাশ পড়ে, যে লাশের রাজনীতি করে তারা এতদিন সরকার চালিয়েছে, সেই লাশের রাজনীতি করার জন্য, লাশ খোঁজার জন্য গতকাল চাকরিহারা শিক্ষকদের প্ররোচনা দিয়েছিল এই দুই স্ট্যাম্প মারা মাকু। এই মাকুদের মুখ্যমন্ত্রী, বামেদের মুখ্যমন্ত্রী, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর একটা বিখ্যাত উক্তি নিশ্চয়ই আপনাদের মনে আছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন যে পুলিশের ওপর যদি আক্রমণ হয়, পুলিশের ওপর যদি হামলা হয়, তাহলে পুলিশ কি ফুল ছুড়বে?
কমরেড ভুলে গেছেন 21শে জুলাইয়ের কথা, কমরেড ভুলে গেছেন নেতাইয়ের কথা, নন্দীগ্রামের কথা। কসবার ডিআই অফিসে পুলিশ আন্দোলনকারীদের প্ররোচনায় পা দিয়েছে, আন্দোলনকারীদের ফাঁদে পা দিয়েছে, সেটা পুলিশের অপারদর্শিকতার পরিচয়। অবশ্যই সেটা নিন্দনীয়, যেটা নিয়ে আজকের এত গণ্ডগোল, যেটা নিয়ে আজকের এত জল ঘোলা করছে বাম ও বিজেপি। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন অধ্যাপক ওম প্রকাশ মিশ্রকে লাথি মেরেছিল, ব্রাত্য বসুর ঘটনার সময় যখন পিছন থেকে অধ্যাপক ওম প্রকাশ মিশ্রকে লাথি মেরেছিল এই বামেদের আশ্রিত এসএফআই ছাত্র সংগঠনের কিছু ছাত্র, তখন সেটা ছিল প্রগতিশীল। আর আজকের যখন পুলিশকে প্ররোচনা দেওয়ার পর, পুলিশের ওপর আক্রমণ করার পর পুলিশ যখন লাথি চালালো, তখন সেটা হয়ে গেল প্রতিক্রিয়াশীল, দলদাস, চটিচাটা। লজ্জা করে না আপনাদের? 34 বছর বাম জমানার পুলিশ কি চাটা ছিল তা গোটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে, গোটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে। 21শে জুলাই নেতাই, নন্দীগ্রাম, সাঁইবাড়ি থেকে শুরু করে মরিচঝাঁপি। আপনাদের কাছে, বামেদের কাছে পুলিশের সার্টিফিকেট নিতে হবে না, প্রশাসনের সার্টিফিকেট নিতে হবে না। আর আজকের যারা এই চাকরিহারাদের সঙ্গে সমব্যথী হয়ে রাস্তায় হাঁটছে, এই দেবাশিস হালদার, আশফাকুল্লাহ চৌধুরী বা বাদশা মৈত্ররা, কিন্তু তাদের বাপ বিকাশ ভট্টাচার্যের কারণে, বিকাশ ভট্টাচার্যের কাটিবাজির কারণে এই 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে, 19,000 যোগ্যের চাকরি গিয়েছে। সেটা কি এই যোগ্য শিক্ষকরা বুঝতে পারছে না? এরা কত বড় মূর্খ, যাদের কারণে এদের চাকরি চলে গেল, তারাই আজকের এদের আন্দোলনে হাঁটছে। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কারণে এদের চাকরি চলে গেছে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে মুখে বলেছে যে আমি 26,000-এর চাকরি খেয়ে নিয়েছি, কেবলমাত্র সুপ্রিম কোর্টে একটা স্টে অর্ডার হয়ে ঝুলে আছে, সেই স্টে অর্ডারটা উঠে গেলেই তারা মরবে।
তাদের চাকরি আমি খেয়েছিলাম, আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
প্রকাশ্যে যখন অভিজিৎ গাঙ্গুলি নিজে বলছে যে তিনি 26,000-এর চাকরি খেয়েছেন, সেই অভিজিৎ গাঙ্গুলি আজকের এসএসসি ভবনে চাকরিহারা শিক্ষকদের ধর্নায় বসছে, চাকরিহারা শিক্ষকদের অনশনে গলা মেলাচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন চাকরি হারাদের মাঝখানে। গতকালও তিনি গেছিলেন, বলেছিলেন যখন প্রয়োজন হবে আমি আপনাদের পাশে রয়েছি।
আর আজকের চাকরিহারা শিক্ষকরা সরকারকে বিপদে ফেলতে, সরকারকে বিপদে চালিত করতে সেই অভিজিৎ গাঙ্গুলির শরণাপন্ন হচ্ছে, সেই অভিজিৎ গাঙ্গুলিকে সঙ্গে নিয়ে মিছিল করছে, যে অভিজিৎ গাঙ্গুলি তাদের চাকরি খেয়েছিল। আর যদি তাদের ভাবনা হয় না অভিজিৎ গাঙ্গুলি ঠিক বা বিকাশ ভট্টাচার্য ঠিক, সরকার ভুল, তাহলে বলবো বাম বিজেপির কাছে এরা মাথা বিকিয়ে দিয়েছে। এদের সম্পূর্ণ উদ্দেশ্য সরকার পরিবর্তন করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে নামানো, সরকারকে বিপর্যস্ত করা। যে কারণে যারা তাদের চাকরি খেয়েছে তাদের নিয়ে তারা আন্দোলন করছে, অনশনে বসছে। এরা চাইছে সরকার পরিবর্তন করতে, এরা চাইছে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনতে। এরা সেই রাজনৈতিক দলের রাস্তা প্রশস্ত করে দেওয়ার চেষ্টা করছে যারা রাতারাতি শিক্ষকদের শিক্ষক থেকে ঝাড়ুদারে পরিণত করে দেয়।
কেরল সরকার, বামেদের কেরল সরকার, পিনারাই বিজয়নের সরকার রাতারাত্রি 344 জন শিক্ষককে ঝাড়ুদারে পরিণত করেছে। হ্যাঁ, এরা তাদেরকেই রাস্তা খুলে দিতে চাইছে যারা রাতারাতি শিক্ষকদের শিক্ষক থেকে ঝাড়ুদারে পরিণত করে দেয়। এরা সেই সরকারকে ক্ষমতায় আনতে চাইছে যারা হাতরাস করেছে, উন্নাও করেছে, লাখিমপুর খেড়ি করেছে, যারা নির্ভয়া করেছে দিল্লিতে, তাদেরকেই এরা বাংলায় আনতে চাইছে যারা দুর্নীতির শীর্ষে রয়েছে, যারা রেল বেচে দিচ্ছে, সেল বেচে দিচ্ছে, যারা পুরো দেশটাকে কর্পোরেটের হাতে তুলে দিতে চাইছে, এরা তাদেরকেই এই রাজ্যে ক্ষমতায় আনতে চাইছে, যাতে করে তারা এসে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকেও কর্পোরেটের হাতে তুলে দিতে পারে। আগামী দিনে এই শিক্ষকদের অবস্থা ত্রিপুরার শিক্ষকদের মতো হবে। আগামী দিনে এই শিক্ষকদের অবস্থা উত্তরপ্রদেশের চাকরিহারা শিক্ষকদের মতো হবে। উত্তরপ্রদেশের চাকরিহারা শিক্ষকরা যখন আন্দোলনে নেমেছিল তখন যোগী সরকারের ব্যাটিংটা দেখুন। এরা যতই বিরোধী শক্তির ফাঁদে পড়ে রাস্তায় নামবে সরকারকে বিপর্যস্ত করতে, ততই এরা নিজেদের কবর নিজেরা খুঁড়বে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশানে।